আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছে সবাই? আশা করি অনেক বেশি ভালো আছে। And welcome to guys. আমরা গাইস সোলো টুর্নামেন্ট চলে এসেছি, আর এটার এন্ট্রি ফি ছিল বিশ টাকা, আর আমি একটা কিলো করে আলেছি। আমার স্ক্রিন রেকর্ড হয়ে গেছে, তো গাইস মানাই নিও। আর গাইস আমার উপরে থেকে কে যেন ড্যামেজ দিতেছিল, তো চলো গাইস একটা মেডি কইরা। আর গাইস যখনই আমি নিই দেখে গাইস এনিমিটা চলে আসে, তো আর তিন চারটা এফজিএল মারবো। চলো গাইস ওর এফজিএল মেরে দিই, আমার কাছে যখন এফজিএল আছে তো দেন গাইস মেরে ওর উপরে রাশ দিয়ে দেই। তারপর গাইস দেখে হয়ে গেছে। দেন গাইস আমরা চলে যাই অপর সাইডে, আর এই যে উপরের দিকে গাইস এনিমি ফাইট করতেছে এলশিপের উপরে, তো আমরা চলে যাই এলশিপের উপরে। আর গাইস এই জায়গায় এটার মাইরা লাগবো, তো এই জায়গায় জাতা জোতা দিয়ে এটার মাইরা দিলাম। লাস্ট গাইস আরো একটা এনিমি এই জায়গায় চলে যাইতেছে, তো ওর ওই জায়গায় জাতা জোতা দিয়ে দিয়ে জায়গায় প্যাক করে। আর তোমরা অনেকেই গাইস ভিডিও ভিডিওর মাঝখানে তো একটু কাট কাট শুনতে পাবা, কিন্তু গাইস এটা নতুন একটা ক্যাপ কাট ভার্সন নামাইছি, সমস্যা। আর গাইস সামনে আর একটা এনিমি চলে এসেছে বিমান শক্তিতে, তো আর এই জায়গায় পুরাই জাতা জুতা দিয়ে গাইস ওরে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, আমারও মোটামুটি অনেক ড্যামেজ দিয়ে দিছে। দেন তিন চারটে শট দেওয়ার পর এনিমি এই জায়গায় আরামসে মরে যায়। তারপর গাইস ওর কাছে হালকা পাতলা লুট করলাম, আর ওর এই যে প্যারাপেল আছে, ঠিক আছে, প্যারাপেলটা আমি নিলাম, প্যারাপেলটা কাজে লাগবো, প্যারাপেলটা নিয়ে তারপর গাইস হালকা পাতলা লুট করে আমরা চলে যাই ভেন্ডিং মেশিনে, কারণ গাইস আমার একটা ফোরেস্ট ছাড়া তো কামাইবো না। তারপর দেখি গাইস ওই জায়গা থেকে একটা এনিমি নামতাছে, তো আর গাইস হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। এখন আর কি গাইস ওর উপরে এখন তো আর গাইস দেখো গাইস এনিমিটা কি লেভেলের যাওরা, ওই জায়গায় স্যান্তনা ছেড়ে দিছে। তো আমি তো বোকা না গাইস, আমি ডাইরেক্ট স্যান্তনার উপরে যাই নামবো, পুরো ওর জায়গায় মাইরা আমি আরামসে এই জায়গায় মাইরা দেই, ঠিক আছে, ওরা মাইরা পুরো আরামসে মাইরা দেই আমি এই জায়গায়। তারপর গাইস আমি কাটালো স্টেয়ার থেকে, আর আমার একটা এনিমি স্পট করে, কিন্তু গাইস ওর এই জায়গায় জাতা জোতা দিয়া আমি এই জায়গায় মেরে দেই। তারপর একদম লাস্ট জোনে চলে আসি, লাস্ট জোনে চলে যাবো, চলো গাইস লাস্ট জোনে চলে আসি। তো এই জায়গায় থেকে গাইস স্নাইপিং করে গাইস একটা শট দিলাম, দেন গাইস ঘুরে যায় যে শট দিয়ে প্যাক করে লাগছে, প্যাক বাস ওরে ভাঙ্গা প্যাক বুক ভাঙ্গা জাতা জুতা, আর দেন আর একটা শট লাগাই। তারপর গাইস এনিমিটা মরে, কিন্তু মরে না। আর গাইস আমি কিন্তু অতটা ভালো ভয় দিতে পারি না তার। তো গাইস আরো একটা এনিমির এই জায়গায় আমি আরামসে মাইরা দিলাম। আর গাইস ওই কাছে ছিল ইনজেকশন, ঠিক আছে, তো এই জায়গায় আমি আরামসে এসে মাইরা দিই। তারপর গাইস এই যে দেখো গাইস আমার এই জায়গায় কিন্তু সেরা লেভেলের প্রফিট হয়ে যায়, ঠিক আছে। আমার দেখো গাইস আট কিল আর পজিশন টাকা তো আছে। আর গাইস লাস্টে এই পর্যন্তই, আমরা মারা খেয়ে যাই। তো আমরা মোটামুটি ভালো লেভেলের প্রফিট করছি গাইস। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।